এগুলা কি বলো দেখি?
আম, এই যে আম, সুন্দর আম, বরফের আম।
বরফের আম।
এই যে, আর তার পাশের বাড়িটাতে আইসক্রিম আছে। এখন ভালো করে নাড়াচাড়া নিচ্ছে।
কত রকম ফ্রুটস দিলাম বলো তো? কত রকম ফ্রুটস দিলাম বলো?
এক কলা, আপেল, আইসক্রিম তো দিবাই দিবা, তারপরে হচ্ছে ম্যাঙ্গো। ওইটুক আইসক্রিম দিয়ে ফের হয় নাকি?
আরও আছে।
কোথায় আর আছে?
আছে।
কি বললা?
বক্সে আছে না, একটা বক্সে একটু আইসক্রিম আছে না,
মনে তো করতেছ না, দেখাও।
দেখাবো?
অর্ধেকটা আইসক্রিম কিন্তু রাখে দিয়ে আমি খাবো পরে। ও ওই বক্সটাতে ওইটা আমার দাদি না কিরান দিছিল। এই যে, এই যে, এই যে কত সুন্দর বক্স। এই যে বক্সটা, ওই যে দেখাইতে পারছেন আপনার। এই যে এর কি আইসক্রিম রে?
এটা চকলেট, এটা দিব না, থাক।
না, চকলেটটাও সুন্দর হবে। চকলেট আর হচ্ছে ইয়া ফ্লেভারটা অনেক সুন্দর হবে। দাও দাও দাও।
আচ্ছা তোমারটাতে আমি মিক্স করে দিব, যাও তুমি।
এই যে এখন হচ্ছে বানাচ্ছে, নাড়াচাড়া করাচ্ছে। এই যে আমও ফের দিবে।
এবার আম চলে এসেছে না, আমরা গতবারের আম এখনো দিচ্ছি।
আর কত আম দিবা?
আমগুলো শেষ করতে হবে না,
এটাও ঠিক,
গলবে কখন? তোমার ভাইয়া আপুকে দিবে কখন?
এটাও ঠিক।
এটা রেখে দিলাম, হ্যাঁ, এটা জুস খাওয়া, বাকি আমটা
এটা রেখে দিচ্ছে যে আম।
তোমার গলার দরকার নেই, দূরে যাও। এই যে গলতেছে না, এই যে এটা, যাও দূরে যাও। আমি একটা বাটি নিয়ে আসি। আচ্ছা তোমার আপুদেরকে দিয়ে আসবো। আমি একটা বাটি নিয়ে আসি। আচ্ছা
এখন তুমি কি করবা?
না, তোমার ভাইয়া আপুকে দিব। এটা তো গলেই নাই রে।
বলে যে গলাম নাই, বরফ আম আছে।
দূরে যাও, দূরে যাও। এই যে এটা, আমি দিয়ে আসি। আচ্ছা।